বন্ধুরা, হাতের সময় যেহেতু একদম কম এবং আমাদের কম্পিউটারের ওভারঅল একটা ভালো মানের প্রিপারেশন অন্তত নিয়ে যাওয়া উচিত ক্লার্কশিপ এক্সামিনেশনের জন্য অথবা যে ডেটা এন্ট্রি অপারেটর এক্সামিনেশন রয়েছে কলকাতা পুলিশের তার জন্য। তো এখানে দেখো একটি কোয়েশ্চেন পেপার আমাদের সামনে রয়েছে সিএস পেপার টু এর। তো এখানে যে সমস্ত প্রশ্নগুলি আমরা দেখতে পাচ্ছি, একটু স্ক্রোল করলে দেখো এগুলি প্রত্যেকটি হচ্ছে কিন্তু নাম্বার সিস্টেমের তরফ থেকে এই সমস্ত কোয়েশ্চেন করা হয়েছে, নাম্বার সিস্টেম অ্যান্ড কনভার্সনের তরফ থেকে। তো এই ধরনের কোয়েশ্চেন যদি একটি বা দুটি দিয়ে দেওয়া হয় বা দিয়ে দেওয়া হতেও পারে, তখন আমরা যাতে সেটা ছেড়ে না আসি সেই জন্য এই ধরনের কোয়েশ্চেন আমাদের একটি দুটি জেনে যাওয়া উচিত বা শিখে নেওয়া উচিত। খুব সহজে আজকে আমরা এই ভিডিওতে এই নাম্বার সিস্টেম কনসেপ্টটা একটু ক্লিয়ার করে নেব এবং জেনে নেব। দেখো বন্ধুরা, number system তোমাদের বুঝতে গেলে সবার প্রথমে চারটে বিষয় অর্থাৎ চারটে পদ্ধতির নাম তোমাদের জানতে হবে। সেই চারটে পদ্ধতি হলো binary number system, octal number system, decimal number system এবং hexadecimal number system. Hexadecimal number system. Okay, এইবার এই যে নামগুলি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম এদের প্রত্যেকের একটি করে বেস আছে। যেরকম binary র ক্ষেত্রে বেস হচ্ছে দুই, octal এর বেস হচ্ছে এইট, decimal এর বেস হচ্ছে টেন এবং Hexa-Decimal এর বেস হচ্ছে ষোলো। শুধু এটুকু বুঝলে হবে না, অর্থাৎ binary তে বেস কত বললাম দুই, সুতরাং এখানে যে দুটি সংখ্যা ব্যবহার করা হয় সেই দুটি সংখ্যা হলো জিরো এবং ওয়ান অথবা জিরো থেকে ওয়ান। এই দুটো সংখ্যার বাইরে কিন্তু কোনো রকম সংখ্যা binary র ক্ষেত্রে ব্যবহার হয় না। এর উদাহরণ যদি হয়, অর্থাৎ কোথাও যদি লেখা থাকে binary র সংখ্যা, তোমরা কি করে বুঝবে যে zero one zero one one zero one এইরকম ধরনের ডিজিট বা সংখ্যা তোমাদের সামনে যখন দিয়ে দেওয়া হবে তোমরা বুঝবে যে এটা binary সংখ্যার উদাহরণ। এবার octal সংখ্যা কি? octal সংখ্যা হচ্ছে জিরো থেকে সেভেন। জিরো একটা সংখ্যা, কিন্তু কম্পিউটারে জিরোর ভ্যালু কিন্তু রয়েছে। তাহলে জিরো থেকে সেভেন যখন গুনবে দেখো আটটা সংখ্যা হবে, সেই জন্য এর বেস হচ্ছে এইট। অর্থাৎ এর উদাহরণ এরকম হতে পারে থ্রি ফাইভ অথবা টু ফাইভ থ্রি, ঠিক আছে। কিন্তু কখনো কিন্তু এরকমটি হবে না ফোর এইট টু। কেন হবে না? কারণ জিরো থেকে এইট পর্যন্ত সংখ্যাই কিন্তু octal এর অন্তর্গত। এখানে এইট চলে এসেছে, যখন এইট আসবে তখন বুঝতে হবে এটা octal এর নয়, বরং এটা decimal এর। আমরা এখন decimal নিয়ে আলোচনা করবো, তাহলে বিষয়টি আরও ক্লিয়ার হয়ে যাবে। এবার decimal এ আসি। decimal এর সংখ্যা হচ্ছে জিরো থেকে কত? নাইন, কেমন? তাহলে দশটা সংখ্যা হচ্ছে। সুতরাং সমস্ত সংখ্যা কিন্তু decimal এর মধ্যে থাকতে পারে। আর লাস্টে হচ্ছে Hexa-Decimal. Hexa-Decimal হলো জিরো থেকে সিক্সটিন হবে, সিক্সটিন নয় ফিফটিন, কেমন? পনেরো পর্যন্ত ষোলোটা সংখ্যা। তো এই ভুলগুলো সবারই হয়, আমি তোমাদের বোঝাতে গিয়ে আমি সিক্সটিন বলে ফেললাম, সেরকম নয়, একটা করে সংখ্যা কিন্তু কম হবে প্রত্যেকের ক্ষেত্রে। এইবার Hexa-Decimal একটা মজার বিষয় আছে, সেটা হলো দুটো ডিজিট পাশাপাশি আমরা কখনো মেনশন করতে পারি না বা লিখতে পারি না যখন আমরা সংখ্যা ব্যবহার করি সেই বেসের, অর্থাৎ ষোলোর একটি করে সংখ্যা লিখতে হয়। তাই আমরা এভাবে লিখতে পারি জিরো থেকে নাইন, আর তারপরের সংখ্যাগুলো অর্থাৎ দশ নম্বর যে সংখ্যাটি তার নাম হচ্ছে এ, এগারো নম্বর সংখ্যাটির নাম হচ্ছে বি, বারো সি, তেরো ডি, চোদ্দো ই, পনেরো এফ। তাহলে Hexa-Decimal এর হায়েস্ট ভ্যালু কত? এফ। এটা তোমাদের মনে রাখতে হবে। আর লোয়েস্ট ভ্যালু জিরো, সকলের ক্ষেত্রেই সেটা জিরো হচ্ছে সকলের লোয়েস্ট ভ্যালু। এটুকু আশা করি তোমাদের কাছে ক্লিয়ার। এবার আমরা number system এর সিম্পল একটা যোগ দেখে নেব, তারপরেই কীভাবে কনভার্ট করতে হয় সেটা দেখে নিলেই আমাদের এই ভিডিওটা কমপ্লিট। তারপরে আমরা যে কোনো number system থেকে কোয়েশ্চেন দিলেই আমরা পরীক্ষায় করে আসতে পারবো, যদি পরীক্ষায় প্রশ্ন দেয়। ক্লার্কশিপ পরীক্ষায় একটি না একটি কোয়েশ্চেন তো অবশ্যই থাকবে number system থেকে, এবং আসন্ন ডেটা এন্ট্রি পরীক্ষাতেও সম্ভাবনা রয়েছে, কারণ সত্তরটি কোয়েশ্চেন বলা হচ্ছে কম্পিউটার থেকে দেওয়া হবে, সুতরাং প্রবাবিলিটি রয়েছে number system থেকে একটি প্রশ্ন আসার। চলো আমরা এবার দেখে নিই সিম্পল যোগ কী করে করতে হয় number system পদ্ধতিতে কম্পিউটারের ক্ষেত্রে। এক কথায় দেখো বন্ধুরা, কম্পিউটারে কি হয়, দুটো ডিজিটের মধ্যে যখন যোগ দেয়, অর্থাৎ binary সংখ্যাগুলোর যোগ সাধারণত দিয়ে থাকে, যদি কোনো পরীক্ষায় দিয়ে থাকে, binary অ্যাডিশন বলা হয় তাকে, তাহলে একটু নিয়ম আলাদা, বাকি সমস্ত কিছু সিম্পল অ্যাজ ইউজুয়াল, তোমরা যেভাবে যোগ বিয়োগ করো। কিন্তু binary অ্যাডিশন বা binary যে যোগ হয় সেটা কিন্তু আলাদা। যেরকম জিরো আর ওয়ান হচ্ছে কি binary সংখ্যা, আমি একটু আগেই তোমাদের সঙ্গে আলোচনা করলাম। এবার পরীক্ষার সময় দিয়ে দিতে পারে কোনো সংখ্যা, ধরো one zero one one zero one one zero, এই দুটো সংখ্যার যোগফল কত? তো আমরা খুব সিম্পলি নর্মালি এটাকে যোগ করব, ওয়ান জিরো ওয়ান হয়, ওয়ান ওয়ান টু হয়, জিরো ওয়ানে ওয়ান হয়, ওয়ান জিরোতে ওয়ান হয়। কিন্তু কম্পিউটারের ক্ষেত্রে এটা ভুল উত্তর হবে। কম্পিউটারের নিয়মটা আমি এখানে একটু লিখে দিচ্ছি। দেখো, জিরোর সঙ্গে জিরো যোগ করলে জিরোই হয়, এটা নিয়ে কিছু চিন্তা করার নেই। জিরোর সাথে যদি আমরা ওয়ান যোগ করি তাহলে ওয়ান হয়, এটাও চিন্তা করার কিছু নেই। আবার ওয়ানের সঙ্গে যদি জিরো যোগ করি তাহলেও ওয়ান হয়, এটাও চিন্তা করার কিছু নেই। আর লাস্ট যে কম্বিনেশন বাকি থাকলো সেটা হচ্ছে ওয়ান প্লাস ওয়ান, এইটা যোগ করলে কিন্তু দশ হয়। এটা হচ্ছে কম্পিউটারের binary অ্যাডিশনের নিয়ম, সেই জন্য এইখানে উত্তরটা ভুল হয়েছিল। তাহলে এই যোগটা যদি আমরা এখন করি ওয়ান জিরো ওয়ান ওয়ান আর জিরো ওয়ান ওয়ান জিরো, তাহলে দেখো এবার আমরা এই নিয়ম অনুযায়ী আমাদের তো এই তিনটেও মনে রাখতে হচ্ছে না, শুধু এটা মনে রাখতে হচ্ছে, তাহলেই আমরা অঙ্কটা করতে পারবো। ওয়ান আর জিরোর সঙ্গে যোগ করলে ওয়ানই হয়, কিন্তু ওয়ান ওয়ান যোগ করলে আমরা এখানে দেখেছি দশ হয়, তাই শূন্য বসবে, একটা ডিজিট বসবে, হাতে এক থাকলো। তাহলে আবার ওয়ান আর ওয়ান আবার জিরো হলো, আবার হাতে এক থাকলো, ওয়ান ওয়ান যোগ করলাম আবার জিরো হলো, লাস্টে ওয়ান।
বোঝাতে পারলাম আশা করি। ওয়ানের সঙ্গে জিরো যোগ করলে ওয়ান হয়, আর ওয়ান ওয়ান যোগ করলে দশ হয়, দশের শূন্য, এই যে দশ শূন্য, হাতে এক থাকলে এই একটা এখানে বসলো, আবার এই এক আর এই এক, এক এক যোগ করলে কত হয় শূন্য, দশ, দশের শূন্য হাতে থাকলো এক, আবার হাতে এক এখানে চলে গেল, এক এক শূন্য, আর যে একটা ছিল অর্থাৎ এক এক যোগ করলে দশ হয়, সেই দশটা এখানে বসলো। এই হলো binary অ্যাডিশনের সিম্পল অঙ্ক। এরকম অঙ্ক দিতে পারে, তোমরা নির্ভুলভাবে করবে একটি অঙ্ক। তোমাদের সঙ্গে এখন দিচ্ছি জাস্ট প্র্যাকটিসের জন্য, কমেন্ট সেকশনে কমেন্ট করে তোমরা উত্তর দিতে পারো। One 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 zero zero one zero one, এত বড় সংখ্যার একটা অ্যাডিশন দিয়ে দিল, পরীক্ষার সময় দিতেই পারে। Zero one zero one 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 zero ছয় সাত আট। তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই এই ক্যালকুলেশনটা তোমরা করে উত্তর জানাও, আমি সঠিক উত্তরটা বলে দেবো। এরপর আমরা এবার চলে যাব ডাইরেক্ট কনভার্সনে। অর্থাৎ এখানে যে প্রশ্নপত্র তোমরা দেখতে পাচ্ছ, এই প্রশ্নপত্রে দেখো A B C D sixteen অর্থাৎ Hexa-Decimal, তাকে decimal এ কনভার্ট করতে বলা হয়েছে। এক নম্বর প্রশ্ন, কোয়েশ্চেন সিক্সের একের কোয়েশ্চেনটা। আবার কোয়েশ্চেন সিক্সের ছ নম্বর কোয়েশ্চেনটা দেখো, ডিস binary থেকে octal এ পরিণত করতে বলা হয়েছে। One zero triple one zero, এটা binary ডিজিট, সেটাকে octal এ নিয়ে যেতে বলা হয়েছে। তো আমরা খুব সিম্পলি এই ক্যালকুলেশনটা শিখেই আমরা আমাদের ভিডিওটা কমপ্লিট করব। একটু ধৈর্য ধরে সঙ্গে থাকো। তো দেখো, ধরা যাক পরীক্ষায় প্রশ্ন দিল তেতাল্লিশ এবং ব্র্যাকেটে decimal লিখে দেওয়া হলো, মানে তেতাল্লিশ ব্র্যাকেটে decimal দশ দিয়ে decimal কে বোঝানো হলো, কারণ তেতাল্লিশ octal ও হতে পারতো, সেই জন্য নিচে এইভাবে সেটা কোন সংখ্যা পদ্ধতি সেটা বোঝানোর জন্য এই এইভাবে সংখ্যা পদ্ধতির নামটি দিয়ে দেওয়া হয় বা তার বেসটি দিয়ে দেওয়া হয়। তো যাই হোক, তেতাল্লিশ থেকে তেতাল্লিশ decimal থেকে বলা হচ্ছে binary তে পরিণত করো। এইভাবে নিচে দুই দিয়ে দেওয়া রয়েছে, সুতরাং আমাকে বুঝতে হবে তেতাল্লিশকে binary তে পরিণত করতে হবে। এক্ষেত্রে বন্ধুরা সবসময় মনে রাখবে, যখনই decimal থেকে binary তে আমরা কনভার্ট করব কোনো সংখ্যা, তখন সবসময় জাস্ট সিম্পলি আমাদের লসাগু করে যেতে হবে। ধরো ফর্টি থ্রি এখানে লিখলে কাকে দিয়ে লসাগু করব? দুই দিয়ে আমরা তাকে লসাগু করব। দুই দুগুণ চার, দুই এককে দুই, সুতরাং এক পড়ে থাকলো, মানে তিন, এক সংখ্যা এক বেশি থাকলো, তাহলে এখানে মাইনাস বা দাগ দিয়ে ওয়ান লিখবো, ওয়ান ক্যারি করছে, একের জন্য দুই এককে দুই হলো না, একটা সংখ্যা বেশি আছে এখানে, সেই জন্য আমি এখানে এক লিখে দিলাম। বুঝতে পারলে? দুই দুগুণ চার হয়ে গেল, দুই এককে দুই হতো এখানে, কিন্তু একটা সংখ্যার থেকে বেশি আছে, সেই একটা আমি এখানে ক্যারি করে রাখলাম পাশে। আবার আমি করি, দুই দিয়েই করতে হবে, অন্য সংখ্যা দিয়ে কিন্তু এই লসাগু করা যাবে না। দশ দুগুণ কুড়ি, একটা সংখ্যা বেশি আছে, আমি এখানে এক লিখলাম। পাঁচ দুগুণ দশ, এটা পুরোটা ক্যারি করে গেছে, মিলে গেছে, তাই জিরো।
দুই দুগুণ চার, আবার একটা সংখ্যা বেশি আছে এবং লাস্ট পর্যন্ত কিন্তু করে যেতে হবে। দুই এককে দুই, এটা মিলে গেছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, এটা কিন্তু মিলে গেছে, সুতরাং এখানে আবার জিরো লিখতে হবে। এই বেরিয়ে গেল তোমাদের উত্তর। তাহলে এটা কাউন্ট হবে নিচ থেকে ওপরের দিকে, কেমন? তাহলে এর উত্তর হলো one zero one zero one one binary. সুতরাং তেতাল্লিশ এ তেতাল্লিশ ডেসিমেলের binary হলো one zero one zero one one. আশা করি বুঝতে পেরেছ। এইবার যদি পরীক্ষায় দিয়ে দেয়, এটা কি বললাম আমরা, decimal থেকে binary. এবার যদি পরীক্ষায় দিয়ে দেয় যে binary থেকে decimal করো, আমি পুরোটা লিখলাম না, আমি এই উদাহরণটা দিয়েই তোমাদেরকে বোঝাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে binary সংখ্যা ধরো দিয়ে দিল এই সংখ্যাটাই one zero one zero one one, এর decimal কত? সুতরাং উত্তরটা কিন্তু এটাই আসবে। এবার আমাদের তো ক্যালকুলেশন করতে হবে বা বার করতে হবে, আমরা তো জানি না। এই ক্ষেত্রে নিয়মটা হচ্ছে এই সংখ্যাগুলি তোমাদের পুরোটা লিখে নিতে হবে একটু গ্যাপে গ্যাপে। এবার তোমাদের কি করতে হবে, এই সংখ্যাগুলির সাথে দুই গুণ করতে হবে। কেন? কারণ এইখানে আমরা binary থেকে একে ডেসিমেলে নিয়ে যাচ্ছি, তাই প্রত্যেকটি সংখ্যার সঙ্গে দুই দিয়ে গুণ করতে হবে। দুই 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 এবং দুই, এবং প্রত্যেকের মাঝে যোগ চিহ্ন বসিয়ে দিতে হবে। কেমন? শুধু এখানে কাজটি থেমে গেল না, এর সঙ্গে আরও একটি কাজ আছে, সেটা হলো এদের প্রত্যেকের পাওয়ার দিতে হবে পেছন দিক থেকে সামনের দিকে একটি করে বেশি পাওয়ার তোমাদের অ্যাড করতে হবে। যেরকম এখানে দুইয়ের পাওয়ার আমি জিরো দেবো, তার আগেরটা ওয়ান, এটাই দুই, এটাই তিন, এটাই চার এবং এটাই পাঁচ। প্রত্যেকের পাওয়ার দিয়ে দিলাম। এবার আমরা ক্যালকুলেশন করব, যেটা আনসার হবে সেটাই উত্তর। দেখো দুইয়ের পাওয়ার যখন জিরো থাকে, অর্থাৎ জিরো যদি কারোর পাওয়ার থাকে সেই সংখ্যার ভ্যালু কিন্তু হয় ওয়ান। সবসময় মনে রাখবে কোনো সংখ্যার পাওয়ার যদি জিরো হয় সেটা কিন্তু উত্তর জিরো হয় না, এটা কিন্তু কেউ যদি করে তাহলে ভুল হবে। এর আনসার হয় ওয়ান সব ক্ষেত্রে, যে কোনো সংখ্যার ক্ষেত্রে, ম্যাথামেটিক্সের ক্ষেত্রে। ওয়ান ইন্টু ওয়ান হলো প্লাস, তারপরে সংখ্যা ছিল ওয়ান, এখানে দুই হবে ইন্টু ওয়ান, তারপরের পাওয়ার হচ্ছে টু, অর্থাৎ দুই দুবার গুণ হবে, অর্থাৎ চার, জিরো। তারপরের পাওয়ার হচ্ছে তিনবার দুই, তিনবার দুই গুণ হবে, দুই দুগুণ চার, চার দুগুণ আট, তারপরের পাওয়ার হচ্ছে চার, সুতরাং দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, তার আগেরটা পাওয়ার পাঁচ, অর্থাৎ ষোলো অলরেডি চারবার গুণ করে ষোলো বেরিয়ে গেছে। আর একবার আমরা দুই যদি গুণ করি তাহলে উত্তর বেরোবে বত্রিশ, পাঁচবার দুই গুণ করলে বত্রিশ হয়, গুণ ওয়ান। এবার এখানে তোমাদের পরের লাইনে যে কাজটি করতে হবে সেটা হলো প্রত্যেক ক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রে যেখানে যেখানে জিরো আছে তার সঙ্গে যে সংখ্যা আমরা গুণ করি তার জিরোই হয়, তাই আমি জিরোগুলোকে আগে জিরো করে নিলাম, এর আগে আর পরে যোগ বসিয়ে নিলাম। বত্রিশের সঙ্গে এক গুণ করলে বত্রিশই হয়, আটের সাথে এক গুণ করলে আটই হয়, দুইয়ের সাথে এক গুণ করলে দুই হয় এবং একের সাথে এক গুণ করলে একই হয়। এবার যে যোগফলটা এসে দাঁড়াচ্ছে কত, বত্রিশ আর আটে চল্লিশ, আর দুয়ে বিয়াল্লিশ আর একে তেতাল্লিশ। সুতরাং তেতাল্লিশ হলো decimal সংখ্যা binary one zero one zero one one এর। সুতরাং এটা হচ্ছে আনসার। সুতরাং binary থেকে আমরা decimal এবং decimal থেকে আমরা binary করার পদ্ধতি জেনে গেলাম। এর থেকে যদি কোনো কোয়েশ্চেন আসে I hope তোমরা প্রত্যেকে পারবে। দেখো এখানে কিন্তু তেতাল্লিশই আনসার, তেতাল্লিশই ছিল, যেখান থেকে এই সংখ্যাটা আমরা বার করলাম, আবার এই সংখ্যা থেকে আমরা কনভার্ট করে তেতাল্লিশ পেলাম। এবার এই এইট বা সিক্সটিন অর্থাৎ Hexa-Decimal এবং octal এই দুটোতে কনভার্ট করার নিয়ম আরও সহজ। অনেকের কাছে কঠিন মনে হয়, কিন্তু আমি একটি ফর্মুলা নিজে অনেকদিন ধরে প্র্যাকটিস করে করে তারপরে সেই শর্টকাট একটা পদ্ধতি আবিষ্কার করতে পেরেছি। হয়তো অন্য জায়গাতেও এই পদ্ধতি অনেকে জানে, তো সেই অনুযায়ী তোমরা যদি ক্যালকুলেশন করো, এটাতে এত ক্যালকুলেশন করতেই হয় না যে ক্যালকুলেশনগুলো এই প্র্যাকটিসের ক্ষেত্রে করলাম, সেটাও আমরা এবার দেখে নেব। এবার ধরো binary থেকে Hexa-Decimal অথবা decimal কনভার্ট করতে দেয়, তাহলে কি করবে? তার জন্য ক্যালকুলেশন করা যায়, কিন্তু আমরা এখন শিখবো না ক্যালকুলেশন, আমরা শর্টকাট একটা পদ্ধতি শিখে নেব। দেখো কি শর্টকাট পদ্ধতি। টোটাল ডিজিট আমাদের ষোলোটা লিখতে হবে। প্রথমে আটটা জিরো লিখতে হবে এবং তারপরে আটটা ওয়ান লিখতে হবে। এক দুই তিন এইভাবে কলাম অনুযায়ী চার পাঁচ ছয় সাত, আটটা জিরো লিখলাম। এবার আটটা ওয়ান লিখবো, one two three four five six seven eight হলো। এবার পরের লাইনে এখানে চারটে লাইন হবে, একটা দুটো তিনটে চারটে। এই নিয়মটা তোমাদের মনে থাকবে, খুব সহজ, একদম সহজ নিয়ম, একবার দেখে নাও। এবার দেখো প্রথমবার কী করলাম, আটটা জিরো আটটা ওয়ান করেছি। পরের লাইনে সেকেন্ড লাইনে হাফ করবো, চারটে জিরো চারটে ওয়ান, এক দুই তিন চার, এক দুই তিন চার, আবার এক দুই তিন চার, এক দুই তিন চার। তারপরে কি করব, দুটো করব, এক দুই এক দুই, এক দুই এক দুই, এক দুই এক দুই, এবং লাস্টের লাইনে অল্টারনেট করে, অর্থাৎ এক এক করে হবে, এক এক, একটা জিরো একটা ওয়ান।
I hope তোমরা এটা বুঝতে পেরেছো। পরীক্ষা হলে গিয়ে যদি তোমরা দেখো যে এই number system থেকে বিশেষ করে Hexa-Decimal বা যদি কোনো কোয়েশ্চেন এসে থাকে, সঙ্গে সঙ্গে তোমরা কোয়েশ্চেন পেপারে হোক বা রাফ শিটে হোক তোমরা এই ছকটা তৈরি করে নেবে, কারণ এটা তোমাদের করতেই হবে, ক্যালকুলেশন তো করতেই হবে। এইবার দেখো যদি কোনো সংখ্যা তোমাদের দেয়, কি সহজেই তোমরা বার করতে পারবে। এবার আমি সংখ্যাগুলো লিখে নেবো। প্রথমে জিরো লিখবে, zero one two three four five. এরপর দশ লিখবো না, আমি এ লিখবো সেই জায়গায় A B C D E F. F হচ্ছে লাস্ট সংখ্যা, মনে রাখবে এফ কিন্তু লাস্ট সংখ্যা। দেখো বন্ধুরা, এই পুরো ছকটা যেহেতু এখন লেখা কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদের একটা বিষয় বুঝতে হবে। binary থেকে decimal আমরা অলরেডি দেখে নিয়েছি। এই ছকটা কেন তৈরি করলাম? Hexa-Decimal এবং octal ক্যালকুলেশন বার করার জন্য। অর্থাৎ binary থেকে Hexa-Decimal বা binary থেকে octal বা octal থেকে binary বা Hexa-Decimal থেকে binary যদি কনভার্ট করতে দেয়, এই সংখ্যা দেখে খুব সহজেই বার করে ফেলতে পারবে তোমরা। ধরো আমি একটা উদাহরণ দিই, one zero one zero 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 one one, এটা হচ্ছে binary সংখ্যা। এমনি সংখ্যা দেখো তোমরা বুঝতে পারছো। এবার এটাকে বলা হলো Hexa-Decimal, এর কত হবে? দেখো এর ক্যালকুলেশন তো করা যায়, কিন্তু আমরা ক্যালকুলেশন করবো না, যেহেতু আমরা এই খাটুনিটা করে নিয়েছি, এখান থেকে আমরা এর আনসার বার করবো। দেখো Hexa-Decimal ক্ষেত্রে এই চারটে ডিজিটকেই কিন্তু কাজে লাগাতে হবে। কীভাবে কাজে লাগাতে হবে? অর্থাৎ চারটে করে সংখ্যা তোমাদের বা চারটে করে জোড়া তোমাদের বার মানে আলাদা করে নিতে হবে। এই প্রথম চারটে সংখ্যা আগে দেখে নাও কোথায় আছে, জিরো জিরো ওয়ান ওয়ান কোথায় মিলছে, জিরো জিরো ওয়ান ওয়ান, অর্থাৎ এটার উত্তর হবে তিন, এখানে হবে তিন। আবার একই রকমভাবে ওয়ান জিরো ওয়ান জিরো, এটা কোথায় আছে দেখো, ওয়ান জিরো ওয়ান জিরো, অর্থাৎ এ, এখানে হবে এ, তাহলে এর আনসার হয়ে গেল এ থ্রি। ব্যাস সিম্পল। ঠিক একই রকমভাবে যদি উল্টোটা দেয়, এ থ্রি থেকে এ থ্রি বা এ ফাইভ থেকে যদি দেয়, এ ফাইভ, এটা কি Hexa-Decimal, এটাকে বলা হলো binary তে কনভার্ট করতে। তাহলে কি করবে? তাহলে এ মানে হচ্ছে তোমরা জানো ওয়ান জিরো ওয়ান জিরো, তাহলে এখানে লিখে নিলে ওয়ান জিরো ওয়ান জিরো, এখনও কমপ্লিট হয়নি, ফাইভ মানে লিখতে হবে, ফাইভ মানে হচ্ছে এই যে zero one zero one zero one zero one, তাহলে এটা হচ্ছে আনসার। কোনো ক্যালকুলেশন নেই, জাস্ট এই ছকটা একটু কালার চেঞ্জ করে নিই, নাহলে সব ঘেটে যাবে। এই ছকটা তোমাদের মুখস্থ করতে হবে না, পদ্ধতি তো বলে দিলাম, সেভাবে মনে রাখতে হবে আর তৈরি করে নিতে হবে গিয়ে, তাহলেই হবে। আর প্রত্যেকটা ছকের ভ্যালু কত, জিরো থেকে শুরু হচ্ছে, কিন্তু এটা কিন্তু মাথায় রাখবে, ওয়ান থেকে শুরু হচ্ছে না। আর কোনো ক্ষেত্রে কোনো ক্যালকুলেশন হলো তুমি ইচ্ছা করে জিরো ওয়ান করে দিলে, এরকম করবে না, কিন্তু জিরোর ভ্যালু আছে কম্পিউটারে। হ্যাঁ, এবার জিরো তুমি কখন করবে, কখনই প্রশ্ন হতে পারে। দেখা গেলো এখানে চারটে চারটে জোড়া বার করলে, কিন্তু সংখ্যা রয়েছে one zero one zero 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 one one one, ঠিক আছে? তাহলে চারটে করে যেহেতু জোড়ার কথা বলেছি, তাহলে এখানে প্রথমে এই চারটে বার করলে এই চারটে জোড়া বার করবে, তারপরে চারটে এখানে, কিন্তু তারপরে এক থেকে যাচ্ছে, তাহলে এর আগে তোমাকে তিনটে শূন্য দিয়ে নিতে হবে। তখন এই জিরো জিরো ওয়ান কোথায় আছে? একে আছে, এখানে তার ভ্যালু ওয়ান হলো। তারপরে জিরো ওয়ান জিরো কোথায় আছে? Zero sorry zero one zero zero কোথায় আছে? জিরো ওয়ান জিরো জিরো চার আছে। তারপরে জিরো ট্রিপল ওয়ান কোথায় আছে? জিরো ট্রিপল ওয়ান আছে সাতে আছে। তাহলে এটা আবার আনসার। তাহলে binary থেকে Hexa-Decimal ও আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার বাকি থাকলো শুধু octal. এবার এই octal থেকে binary টাও খুব সিম্পল, আমি এটা মুছে দিই। এক্ষেত্রে দেখো বন্ধুরা, আমরা যখন Hexa-Decimal বার করছিলাম প্রথমে বললাম চারটে ঘরই নিচ্ছিলাম, কিন্তু octal এর ক্ষেত্রে প্রথম তিনটে ঘর কাউন্ট করা হবে, লাস্টে অর্থাৎ প্রথম ঘরটা কাউন্ট করবে না, এই অনুযায়ী হবে তিনটে, কারণ এখানে তিনটে করে জোড়াই নেওয়া হয়। একটা উদাহরণ দিলে বিষয়টি আরও ক্লিয়ার হবে তোমাদের কাছে। যেরকম ধরো প্রশ্ন দিল one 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 zero one zero one one, তা এই binary থেকে বলা হলো octal এ পরিণত করতে বা কনভার্ট করতে। তাহলে কি করবে, এখানে তিনটে করে সংখ্যা একটা গ্রুপ নিতে হবে। এখানে তিনটে সংখ্যা নিলাম, এখানে তিনটে সংখ্যা নিলাম, এখানে এই তিনটে সংখ্যা নিলাম। এবার জিরো ওয়ান ওয়ান কোথায় আছে দেখো, জিরো ওয়ান ওয়ান এখানে আছে, অর্থাৎ তিন, এখানে তিন হবে। তারপরে আছে one zero one, one zero one পাঁচে আছে, তার পাঁচ। তারপরে আছে ট্রিপল ওয়ান, ট্রিপল ওয়ান লাস্টে থাকবে ওয়ান ওয়ান ওয়ান, অর্থাৎ এফ। তাহলে এফ কি হবে? হবে না। কেন হবে না? কারণ এটা octal, octal মানে সাত পর্যন্তই যাবে, কিন্তু তার নিচে আর যাবে না, হুম, সাত পর্যন্তই যাবে, অর্থাৎ ঘরটারও ছোটো হয়ে গেল, এদিক থেকেও ওই ছোটো হয়ে গেল, এদিক থেকেও ছোটো হয়ে গেল। তাহলে কি বলা হয়েছে? ট্রিপল ওয়ান, ট্রিপল ওয়ান তাহলে কোথায় আছে? লাস্টে আছে। আর আমি তো এই ঘরটা নেবো না, বলে দিয়েছি, শুধু এইটুকুর মধ্যে কাজটা হবে, ঠিক আছে। আচ্ছা, ট্রিপল ওয়ান মানে সেভেন, তাহলে উত্তর হবে সেভেন, সাতশো তিপ্পান্ন octal. এবার একই রকমভাবে তোমরা কনভার্ট করবে, সাত কোথায় আছে, এটা আরও সহজ, যদি octal থেকে binary তাই সাত আছে এখানে, ট্রিপল ওয়ান ট্রিপল ওয়ান বসিয়ে দিলে পাঁচ মানে one zero one one zero one, আর আট মানে সরি আট তো নেই এখানে, কত হচ্ছে তিন, ওহো তিন, তিন হচ্ছে জিরো ওয়ান ওয়ান, তাহলে zero one one. I hope বন্ধুরা বুঝতে পেরেছো। এই হলো সমস্ত ক্যালকুলেশন যেটা আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পেলে, বা এখান থেকে আশা করি সমস্ত কোয়েশ্চেনের আনসার তোমরা করতে পারবে। তো বন্ধুরা I hope এই number system থেকে যে কোনো কোয়েশ্চেন এবার যদি তোমাদের দেয় তোমরা আশা করি পারবে। বিশেষ করে binary সিস্টেমটা তো আমাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল, কিন্তু অন্য কোনো নাম্বার সিস্টেমের কনভার্সন যদি দেয় তাহলে তোমাদের কাছে যদি ডাউট থাকে সেটাও ক্লিয়ার করে দিই লাস্টের একটি লাইনে। সেটা হলো এরপরে যদি এরকম প্রশ্ন দিতে পারে যে decimal থেকে octal এ কনভার্ট করো বা octal থেকে Hexa-Decimal কনভার্ট করো, তাহলে কি করবে? কিচ্ছু না, সিম্পলি প্রত্যেক ক্ষেত্রে দুটি স্টেজ হয়ে যাবে, দুটি ধাপে সেটা করতে হবে। প্রথমত ধরো decimal থেকে octal দেওয়া হলো, তাহলে কি করবে? ধরো decimal দেওয়া রয়েছে সিক্সটি ফাইভ, আমি এটাকে মুছে দিই তাহলে একটু ক্লিয়ার হবে।
ধরো decimal দেওয়া রয়েছে সিক্সটি ফাইভ এবং এটাকে বলা হয়েছে octal করতে, তাহলে কি করবে? সিম্পলি আমরা যখন decimal থেকে binary করছিলাম একই রকমভাবে এখানে octal করতে বলেছে। আমরা দুই যখন binary করছিলাম তখন দুই দিয়ে আমরা লসাগু করছিলাম, এখানে আমরা দুই দিয়ে না করে আট দিয়ে করব, তাহলে কত দাঁড়াচ্ছে? আট আটা চৌষট্টি, এক ক্যারি করলো, আবার আট দিয়ে মারো, আট এককে আট মিলে গেল জিরো, নিচ থেকে উপরে কাউন্ট হবে একশো এক octal, এটা হচ্ছে আনসার। I hope বুঝতে পেরেছো, বাকিগুলো এইভাবেই করতে হবে Hexa-Decimal ক্ষেত্রেও। কিন্তু এবার উল্টো একটু দেখিয়ে দিই, যদি octal থেকে decimal করতে হয় তাহলে কী করতে হবে? ঠিক একই রকমভাবেই ধরো একশো এক octal আছে, একে decimal করতে হবে, তাহলে সেই একই রকম পদ্ধতি, আমরা ওখানে দুই দিয়ে গুণ করছিলাম, এখানে আট দিয়ে গুণ করব, জিরো ওয়ান টু, আমরা চৌষট্টি, এখানে জিরো আছে যেহেতু জিরোই বসাবো, এখানে এক হবে, তাহলে চৌষট্টির একে পঁয়ষট্টি। এরপর কোনো রকম কোয়েশ্চেন যদি তোমাদের থাকে বন্ধুরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। I hope এই ভিডিওটা থেকে তোমাদের অনেক রকম বা অনেক কিছু হেল্প হতে পারে। তবুও এখানে কিছু কোয়েশ্চেন আছে যেটা ফার্স্টেই তোমাদের দেখালাম, এটা একটা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনগুলো সলভ করার চেষ্টা করতে পারো যদি হাতে সময় থাকে। একটা দুটো অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে প্র্যাকটিস করে যাও, ডাইরেক্ট স্টেজে পারফর্ম তোমরা ঠিকঠাক নাও করতে পারো, সেজন্য তোমাদের কাছে এটা আমার একটা রিকোয়েস্ট। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, কোনো রকম কোয়েশ্চেন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আগামী দিনে ক্লার্কশিপ এক্সামিনেশনের প্রিপারেশন এর থেকেও ভালোভাবে আমরা নেবো, কারণ এখানে একদম সময় আমরা কম পেলাম। এই সামনের যেই ডেটা এন্ট্রি অপারেটর এক্সামিনেশন রয়েছে, আর এই ভিডিওগুলো অবশ্যই ক্লার্কশিপ এক্সামিনেশনের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, বারবার বলছি। তো সেই জন্য আমাদের চ্যানেলটার সঙ্গে অবশ্যই তোমরা যুক্ত থাকো। আমরা আরও আরও ভিডিও নিয়ে আসবো, আরও সহজ করে সমস্ত কম্পিউটারটাকে ভালো করে বোঝার চেষ্টা করবো। আর কিছু বললাম না, টাটা।